অনেকের একটা বেসিক কোশ্চেন থাকে, আমরা তো বিভিন্ন সময় higher study, study abroad অথবা study in UK এগুলো নিয়ে কথাবার্তা বলি। তো আমাদের অনেকে অভিযোগ করেন যে ভাইয়া আমি তো অমুক এজেন্সি থেকে আমি এই ইনফরমেশনটা পেয়েছি অ্যাবাউট লন্ডন বা outside of London. So for example আমি বার্মিংহাম সিটি সম্পর্কে এই তথ্য পেয়েছি যে ওখানে গেলেই আমি জব পেয়ে যাব, ওখানকার এই এই সুবিধা, অথবা ওয়েলসের কোন একটা সিটির কথা বলছে। তো এই কথাগুলো কেন হয়, এই কথাগুলো কেন এজেন্সিরা বলে, এর মেইন কারণ হলো আমি দেখেছি যে বাংলাদেশে যেগুলো এজেন্সি আছে, আমি মোটামুটি অলমোস্ট সবারই ব্যাপার সম্পর্কে জানি, অলমোস্ট আমি একটা স্টাডি করছি। তো মোস্ট অফ the এজেন্সিতে যারা কাজ করে অ্যাজ এ কনসালটেন্ট হিসেবে, তাদের আসলে ইউকেতে আসার অভিজ্ঞতা নাই। মোস্ট অফ the, আমি বলতেছি সবাই না, অনেকেই আছে, আমার নিজেরই পরিচিত অনেকেই আছে যারা ইউকেতে দীর্ঘদিন ছিলেন, এখানকার ওয়েদার, এখানকার এডুকেশন, এখানকার এনভায়রনমেন্ট, এখানকার A to Z জানেন, তারা বাংলাদেশে সার্ভিস দিচ্ছেন। যারা অলরেডি জানেন তাদের সম্পর্কে কোনো কথা নেই, কিন্তু যারা জানেন না, না জেনে বলতেছেন আপনি মাসে 2 থেকে 3 লাখ টাকা, 4 লাখ টাকা ইনকাম করতে পারবেন ইউকেতে, আপনার স্টুডেন্টকালীন অবস্থায় আপনি টিউশন ফি পরিশোধ করতে পারবেন, আপনি সেভিংস করতে পারবেন, বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন, কত ধরনের অনেক ধরনের প্রলোভন দেখায় তারা। তো এই জিনিসগুলো থেকে সাবধান থাকবেন। কারণ হচ্ছে ইউকেতে যারা আছে বর্তমানে, ইউকে বা লন্ডন বা ইউকে যে কোনো ছোট বা বড় যে কোনো সিটিতে যারা আছে, তারা ইউকেটা সম্পর্কে ভালো জানেন, তো তাদের সাথে যোগাযোগ করেন। স্টুডেন্টদের প্রতি আমাদের পরামর্শ থাকবে যে আপনি তাদের সাথে আগে কথা বলেন, কখনোই কনসালটেন্টের উপর সম্পূর্ণ ডিপেন্ডেন্ট হয়ে আপনি কোনো ডিসিশন নেবেন না। কনসালটেন্সি ফার্মগুলো অনেক প্রলোভন দেখায় সব সময়, তো এইটা থেকে সাবধান থাকবেন। যারা ইউকেতে থাকে আপনি তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, যারা প্রকৃতপক্ষে সঠিক তথ্য দিবে আপনাকে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। তারপরে ইউকে সম্পর্কে, সিটি সম্পর্কে, লোকেশন সম্পর্কে, হ্যাঁ, ইউনিভার্সিটি সম্পর্কে সঠিক জিনিসটা জানেন, সঠিক তথ্য জানেন, জানার পরে তারপর আপনার ইউকেতে আসার চেষ্টা করেন, বা জানার পরে আপনার ইউকেতে আসার ডিসিশন নেন। হ্যাঁ, তো তার না হলে আপনারা অনেক বড় মিস্টেক করে ফেলবেন। কারণ ইউকেতে এখন লাইফ লিডিং যে প্যাটার্ন এটা চেঞ্জ হয়ে গেছে, সবকিছু এক্সপেন্সিভ হয়ে গেছে। তো এটা আপনাদের মাথায় রাখতে হবে, কারণ আপনি একটা অন্য দেশে আসতেছেন, এখানে বাংলাদেশ না যে আপনি যে কোনো কিছু করে ফেলতে পারবেন। অন্য দেশে আসতেছেন, এখানে অনেকগুলো ব্যারিয়ার আছে, অনেক কিছু আছে। তো এই ব্যাপারগুলো মাথায় রেখে আপনি আসলে ডিসিশন নেন, কখনোই এজেন্সির কথায় উপর ডিপেন্ডেন্ট করে 100% ডিসিশন নেবেন না।